Tomato Solanum lycopersicum হল একটি বহুল ব্যবহৃত ও পুষ্টিকর ফল, বোটানিক্যালি ফল হলেও রান্না সবজি হিসেবে বিবেচিত। এটি নাইটশেড পরিবারের সোলানেসিয়ে সদস্য, যেখানে আলু, বেগুন এবং মরিচও রয়েছে। টমেটো সম্পর্কে বিস্তারিত তথ্য। ১. উৎপত্তি ও ইতিহাস। উৎপত্তিস্থল দক্ষিণ আমেরিকা, পেরু-ইকুয়েডর অঞ্চল। বিস্তার ষোলশ শতকে স্প্যানিশরা ইউরোপে নিয়ে আসে, পরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। মজার ঘটনা, ১৮০০ সালে মার্কিন সুপ্রিম কোর্ট টমেটোকে কি শাকসবজি কি হিসেবে শ্রেণীবদ্ধ করে, কর ফাঁকির জন্য, যদিও বৈজ্ঞানিকভাবে এটি একটি ফল। ২. পুষ্টিগুণ প্রতি ১০০ গ্রাম কাঁচা টমেটোতে। পুষ্টি উপাদান পরিমাণ। ক্যালোরি ১৮ ক্যালোরি। জল ৯৫%। প্রোটিন ০.৯ গ্রাম। কার্বোহাইড্রেট ৩.৯ গ্রাম। ফাইবার ১.২ গ্রাম। ভিটামিন সি ১৪ মিলিগ্রাম, ২৫% দৈনিক চাহিদা। ভিটামিন কে ৭.৯ মিলিগ্রাম, ১০% দৈনিক চাহিদা। Potassium ২৩৭ milligram. Lycopene antioxidant ২.১৪ milligram. গুরুত্বপূর্ণ, লাইকোপিন হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রান্না করলে লাইকোপিনের শোষণ বাড়ে। ৩. প্রধান জাত ও বৈচিত্র্য। টমেটোর ১০,০০০-এর বেশি জাত রয়েছে। কিছু জনপ্রিয় প্রকার। চেরি টমেটো, ছোট মিষ্টি, সালাদে ব্যবহৃত। বিফস্টেক টমেটো, বড়, মাংসল, বার্গার স্যান্ডউইচে ব্যবহার্য। রোমা টমেটো, গাঢ় লাল, সস ও পেস্টে আদর্শ। গ্রিন টমেটো, কাঁচা অবস্থায় সবুজ, ভাজি বা আচার বানানো যায়। হাইব্রিড ভার্সাস হিরলুম, হাইব্রিড রোগ প্রতিরোধী, হিরলুম প্রাকৃতিক স্বাদযুক্ত। ৪. চাষ পদ্ধতি সংক্ষেপে। জলবায়ু উষ্ণ, ২০ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস, তবে ঠান্ডা সহনশীল কিছু জাতও আছে। মাটি ভালো জৈবসারযুক্ত, নিষ্কাশনযুক্ত বেলে দোআঁশ মাটি। বীজ বপন, বীজতলায় চারা তৈরি করে পরে মূল জমিতে রোপণ। সার নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সমতাভাবে দিতে হয়। রোগপোকা, লেট ব্লাইট, সাদামাছি, থ্রিপস ইত্যাদি থেকে সতর্ক থাকুন। বাংলাদেশে চাষ রবি মৌসুমে অক্টোবর মার্চ বেশি চাষ হয়। যশোর, রংপুর, বগুড়া অঞ্চলে ব্যাপক। ৫. ব্যবহার ও রান্নার উপায়। কাঁচা, সালাদ, স্যান্ডউইচ, গার্নিশ। রান্না করা, সস, স্যুপ, কারি, ঝোল, পিৎজা, পাস্তা। প্রক্রিয়াজাত, ketchup, tomato puree, sundried tomato. পার্শ্ববর্তী খাবার, পনির, রসুন, বেসিল, জিরার সাথে ভালো যায়। ৬. স্বাস্থ্য উপকারিতা। হৃদযন্ত্র, লাইকোপিন কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। চোখ, ভিটামিন এ ও লুটিন চোখের স্বাস্থ্য রক্ষা করে। ত্বক, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য। হাড়, ভিটামিন কে হাড়ের ঘনত্ব বাড়ায়। ৭.
মজার তথ্য: বিশ্বের সবচেয়ে বড় tomato 4 KG 99 gram, Guinness world record, 2020 সাল। টমেটো যুদ্ধ: স্পেনের লা টোমাটিনা উৎসবে টমেটো নিয়ে লড়াই করে। রং লাল ছাড়াও হলুদ, কমলা, গোলাপি, এমনকি কালো টমেটো দেখা যায়। ৮. সতর্কতা। অ্যালার্জি: নাইটশেড পরিবারের অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। কিডনি রোগ: উচ্চ পটাশিয়ামের কারণে কিডনি রোগীদের সীমিত খাওয়া উচিত।